প্রাথমিকভাবে বাংলাদেশে পঞ্চাশ মেগাওয়াট বিদ্যুৎ রপ্তানি করবে নেপাল। ভারত হয়ে কুষ্টিয়ার ভেড়ামারা দিয়ে নেপাল থেকে বাংলাদেশের প্রাথমিক পর্যায়ে পঞ্চাশ মেগাওয়াট বিদ্যুৎ আমদানি সংক্রান্ত সহযোগিতার জন্য বাংলাদেশ ও নেপাল যৌথভাবে ভারতকে বিষয়টি জানাবে।
করতে পারত দাম কম, আমি বলছি সাশ্রয়ী মূল্যে করা।
নেপাল ভারতকে বিদ্যুৎ সরবরাহ করবে এবং ভেড়ামারা এইচভিডিসি ট্রান্সমিশন লাইন দিয়ে ভারত বাংলাদেশে বিদ্যুৎ পাঠাবে। বৃহস্পতিবার নেপালের জ্বালানি মন্ত্রণালয়ে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশ নেপালকে জানিয়েছে, নেপালে ভারতের জিএমআর গ্রুপের নির্মিত নশো মেগাওয়াটের আপার কার্নালি জলবিদ্যুৎ কেন্দ্র থেকে পাঁচশো মেগাওয়াট বিদ্যুৎ কেনার চুক্তি সেপ্টেম্বরের মধ্যে চূড়ান্ত করবে বাংলাদেশ। ছয়শো তিরাশি মেগাওয়াটের সানকোশি তিন জলবিদ্যুৎ প্রকল্পের পরিবেশগত প্রভাব সংক্রান্ত প্রতিবেদন বাংলাদেশকে হস্তান্তরের সিদ্ধান্তও নেওয়া হয় ওই বৈঠকে। দু হাজার তেরো সালে ভেড়ামারা বহরমপুর আন্তঃসীমান্ত বিদ্যুৎ ট্রান্সমিশন লাইন উদ্বোধন করে ভারত ও বাংলাদেশ। বর্তমানে এ লাইন দিয়ে এক হাজার মেগাওয়াট বিদ্যুৎ আমদানি করে দেশটি। দুই হাজার উনিশ সালে জিএমআরের সাথে বিদ্যুৎ ক্রয় চুক্তি বা পিপিএ করে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বা পিডিবি। স্বাক্ষরিত পিপিএ মন্ত্রিসভায় জমা দেওয়া হয়েছে। নেপাল বাংলাদেশের মধ্যে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সঞ্চালনের জন্য তিন দেশের ত্রিপক্ষীয় সমঝোতা চুক্তির বিষয়ে চেষ্টা করতেই একমত হয়েছে বাংলাদেশ ও নেপাল।